আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্টস করেছেন ঢাকা থেকে সালালা এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের ভাড়া জানতে। তো আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে সালালা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো। তো আমি দুইটাই এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, salam air এবং oman air. তো আমি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের ভাড়া দেখাবো, যদিও ফেব্রুয়ারির ম্যাক্সিমাম ডেটগুলোতেই টিকিট নেই। তো যাই হোক, আমি প্রথমে সালাম এয়ারের ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সালাম এয়ারে ফেব্রুয়ারির দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির চোদ্দ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত সবগুলো ডেটেই টিকিট সোল্ড আউট। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন সাতাশ তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ফেব্রুয়ারি মাস কোনো ডেটেই টিকিট নেই সালাম এয়ারে। আমরা শুধু মার্চ মাসে টিকিট দেখতে পাচ্ছি। এখানে মার্চের এক তারিখ যে ভাড়া আছে তাহলে একষট্টি হাজার চারশো চল্লিশ টাকা, দুই তারিখ আছে ছাপ্পান্ন হাজার ছয়শো সাতাশি টাকা, এরপর তিন তারিখ আছে বাহান্ন হাজার আটশো পঁচাশি টাকা, চার তারিখ আছে ছাপ্পান্ন হাজার ছয়শো সাতাশি টাকা, পাঁচ তারিখ আছে বাহান্ন হাজার আটশো পঁচাশি টাকা, ছয় তারিখ আছে বাহান্ন হাজার আটশো পঁচাশি টাকা। আর ফ্লাইটের সময় যদি দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর পাঁচটা পঁচিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা আমরা একটা ট্রানজিট দেখতে পাচ্ছি মাসকাট এয়ারপোর্টে, এটার সময় লাগবে চোদ্দ ঘন্টা চল্লিশ মিনিট। এরপর আর একটা দেখতে পাচ্ছি, এটা মাসকাটের ট্রানজিট সময়টা আর একটু বেশি লাগবে, এটা সময় লাগবে ষোলো ঘন্টা চল্লিশ মিনিট। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি ঢাকা থেকে সালালা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। আপনারা দেখতে পাচ্ছেন সাত তারিখ আছে বাহান্ন হাজার আটশো পঁচাশি টাকা, আট তারিখ আছে বাহান্ন হাজার আটশো পঁচাশি টাকা। এভাবে আমরা নয়, দশ, এগারো, বারো, তেরো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি বাহান্ন হাজার আটশো পঁচাশি টাকা। তো আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে সালালা এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ তারিখ আছে বাহান্ন হাজার আটশো পঁচাশি টাকা। এরপর পনেরো থেকে বিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি বাহান্ন হাজার আটশো পঁচাশি টাকা। তো আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন একুশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া বাহান্ন হাজার আটশো পঁচাশি টাকা। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আঠাশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া বাহান্ন হাজার আটশো পঁচাশি টাকা। তো এটা ছিল ফেব্রুয়ারি এবং মার্চ মাসের বিমান ভাড়া সালাম এয়ারে। তো আমরা যদি সালাম এয়ারের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর সেভার ক্লাসে আপনারা কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এটার ভাড়া আছে পঞ্চান্ন হাজার একশো টাকা। আর লাইট ক্লাসে আছে বাহান্ন হাজার আটশো পঁচাশি টাকা। আমরা যদি ভ্যালু ক্লাসে দেখি, এটাতে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এটার ভাড়া আছে ছাপ্পান্ন হাজার পঞ্চাশ টাকা। আর আপনারা যদি তিরিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে চান তাহলে ফ্লেক্সি ক্লাসে টিকিট করতে হবে। এটার ভাড়া আছে সাতান্ন হাজার তিনশো আঠারো টাকা। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ। তো আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি ঢাকা থেকে সালালা এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন ষোলো তারিখ পর্যন্ত কোনো flight নেই। সতেরো তারিখ আছে এক লক্ষ উনিশ হাজার তিনশো একানব্বই টাকা। এরপর আঠারো, উনিশ, বিশ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন একুশ তারিখ flight নেই, বাইশ তারিখ আছে এক লক্ষ তেরো হাজার ছয়শো আটান্ন টাকা, তেইশ তারিখ flight নেই, চব্বিশ তারিখ আছে এক লক্ষ তেরো হাজার ছয়শো আটান্ন টাকা। এরপর পঁচিশ তারিখেও সেম ভাড়া এক লক্ষ তেরো হাজার ছয়শো আটান্ন টাকা। এরপর ছাব্বিশ তারিখ flight নেই, সাতাশ তারিখেও সেম ভাড়া এক লক্ষ তেরো হাজার ছয়শো আটান্ন টাকা। তো আমরা যদি এ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ তারিখেও flight নেই। তো এটা ছিল ফেব্রুয়ারি মাসের বিমান ভাড়া ঢাকা থেকে সালালা এয়ারপোর্টের ওমান এয়ারের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা আগে দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল চারটা পাঁচ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা মাসকাটে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে বিশ ঘন্টা পনেরো মিনিট। এরপর আমরা আর একটা flight দেখতে পাচ্ছি, এটা ট্রানজিট সময়টা বেশি লাগবে, সাতাশ ঘন্টা পাঁচ মিনিট সময় লাগবে। তো যাই হোক, আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের এক তারিখ যে ভাড়া আছে তা হলো তিরানব্বই হাজার চারশো নয় টাকা, দুই তারিখে flight নেই, তিন তারিখ আছে তিরানব্বই হাজার চারশো নয় টাকা, এরপর চার তারিখ আছে সাতাশি হাজার ছয়শো ছিয়াত্তর টাকা, পাঁচ তারিখে flight নেই, ছয় তারিখ আছে সাতাশি হাজার ছয়শো ছিয়াত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন সাত তারিখ flight নেই, আট তারিখ আছে তিরানব্বই হাজার চারশো নয় টাকা, এরপর নয় তারিখে flight নেই, দশ তারিখ আছে সাতাশি হাজার ছয়শো ছিয়াত্তর টাকা, এগারো তারিখেও সেম ভাড়া সাতাশি হাজার ছয়শো ছিয়াত্তর টাকা, বারো তারিখ flight নেই, তেরো তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি সাতাশি হাজার ছয়শো ছিয়াত্তর টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ তারিখ flight নেই, পনেরো তারিখ আছে সাতাশি হাজার ছয়শো ছিয়াত্তর টাকা, ষোলো তারিখ flight নেই, সতেরো তারিখ আছে পঁয়ষট্টি হাজার আটশো বিয়াল্লিশ টাকা, আঠারো তারিখ আছে আটষট্টি হাজার পাঁচশো পঁচিশ টাকা, উনিশ তারিখ flight নেই, বিশ তারিখে আছে পঁয়ষট্টি হাজার আটশো বিয়াল্লিশ টাকা। তো আমরা যদি ওমান এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সুপার সেভার ক্লাসে আপনারা কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এটার ভাড়া দেখতে পাচ্ছি পঁয়ষট্টি হাজার আটশো বিয়াল্লিশ টাকা। এরপর কমফোর্ট ক্লাসে আপনারা বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, এটার ভাড়া আছে সাতষট্টি হাজার চারশো সাতাশ টাকা। এরপর আমরা ফ্লেক্স ক্লাসে দেখতে পাচ্ছি তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, এটার ভাড়া আছে বাহাত্তর হাজার একশো পঁচাশি টাকা। তো যাই হোক, আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি ঢাকা থেকে সালালা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। আপনারা দেখতে পাচ্ছেন একুশ তারিখে flight নেই, বাইশ তারিখ আছে তিরানব্বই হাজার চারশো নয় টাকা, তেইশ তারিখ flight নেই, চব্বিশ তারিখ আছে সাতাশি হাজার ছয়শো ছিয়াত্তর টাকা, পঁচিশ তারিখেও সেম ভাড়া সাতাশি হাজার ছয়শো ছিয়াত্তর টাকা। এরপর ছাব্বিশ তারিখ flight নেই, সাতাশ তারিখ আছে তিরাশি হাজার একচল্লিশ টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ তারিখ flight নেই, উনত্রিশ তারিখ আছে তিরাশি হাজার একচল্লিশ টাকা। এরপর তিরিশ তারিখ flight নেই, একত্রিশ তারিখ আছে পঁয়ষট্টি হাজার আটশো বিয়াল্লিশ টাকা। তো এটা ছিল ওমান এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে সালালা এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।